তো আজকে মুকুট অডিটোরিয়ামে মৎস্য চাষি এবং মৎস্যজীবীদের মধ্যে মৎস্য দপ্তরের বিভিন্ন সামগ্রী বিতরণের যে অনুষ্ঠান, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে শান্তিবাজার মহকুমার দু দুটি ব্লকের মাননীয় চেয়ারম্যানগণ, ভাইস চেয়ারম্যানগণ এবং শান্তিরবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলের পৌরমাতা সভাপতিত্ব করেছেন আজকের এই অনুষ্ঠানে। তো আমরা ফ্লাড অ্যাসিস্ট্যান্স হিসেবে বন্যায় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা ষোলোশো চারজনকে আমরা অনুমোদনপত্র দিয়েছি আজকে। কনিজাল টোটাল ছত্রিশ জনকে দেওয়া হয়েছে এই মহকুমার, আর আইস বক্স দেওয়া হয়েছে টোটাল ষোলো জনকে, যারা বিভিন্ন বাজারগুলিতে মাছ বিক্রি করে ওনাদের যে মাছ যাতে সতেজ রাখতে পারে তার জন্য সরকারের এই প্রচেষ্টা, দপ্তরের এই প্রচেষ্টা। আগামী দিনে ওনারা যাতে আরও উপকৃত হন। আজকে সবার মধ্যে বিভিন্ন জনপ্রতিনিধিরা এটাই ব্যক্ত করেছেন যে অদূর ভবিষ্যতে অত্র এলাকায় মাছের উৎপাদন যাতে বৃদ্ধি হয় এবং স্বাবলম্বী যাতে হতে পারে ওনারা। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।